গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বুধবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। তাহলে স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সমস্তটাই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর ওর বাবা নেই বলে গেটে তালা মেরে দিয়েছি, কারণ এখন আর কেউ আসবে না, ওর দাদু আসবে একবার খাওয়া দাওয়া করতে। তো চলো আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, খাওয়া দাওয়া করে নিই। এখন সকাল 10টা বাজছে, রান্না মোটামুটি হয়ে এসেছে, এখনও হয়নি সব। দেখো এখানে ভাত আছে, এখানে রসাটা নামিয়েছি, আর এখানে ডিমের ঝোলটা হচ্ছে। ডিমের ঝোলটা হলে হয়ে যাবে, ডিমের ঝোল করবো না, একটু মাখা মাখা করবো, ওটা হলেই হয়ে যাবে। বাসন কোসনও যা ছিল সব ধুয়ে নিলাম। এবার আর মেয়ে দেখো খেলা করছে, এই দেখো দেখো অবস্থা দেখো। এই দেখো মেয়ে এখানে টিভি দেখছে, ও খেলা করছিল একটু আগে, এই যে এখন টিভিটা চালিয়ে দিলাম, টিভিটা দেখছে। ওর বাবা তো নেই বাড়িতে, তো ওই জন্য টিভিটা চালিয়ে দিলাম, দেখছে। এদিকে আমি কাজে কামগুলো সেরে নেব, তারপর ওর সাথে খেলা করব। ওর বাবা নেই সেজন্য বিরক্ত হচ্ছে। ঠিক আছে চলো পরে আসছি, রান্না বান্না হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
রান্না করতে করতে চলে এলাম এবার বিছানাটা তুলতে। রান্না প্রায় হয়েই এসেছে, রসা ভাত এগুলো তো হয়ে গিয়েছে। আর আজকে ব্রাউন রাইসটা করিনি, ওর বাবা নেই, তো একবারেই করে নিলাম।
এই চালেরই ভাত করে নিলাম। আর দেখো এখন গুছিয়ে নিলাম ঘরটা। আর কড়াইয়ে ডিমের ঝোলটা হচ্ছে, ডিমের ঝোলটা চাপিয়ে দিয়ে এসেছি। ওইদিকে ডিমের ঝোলটাও হয়ে যাবে, আমার কাজও হয়ে যাবে, সেজন্য চলে এসেছি আগে বিছানাটা তুলতে। আর দেখো এক্ষুনি গুছালাম, আর মেয়ে দেখো আবার বালিশ নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ভালো করে ঝেড়ে নেব, তাহলেই হয়ে যাবে। তারপর রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব।
এই দেখো পরিষ্কার করে নিলাম এই ঘরটা, এই ঘরটা হয়ে গেল পরিষ্কার। কি পরে দিব, পরে ওই ঘরটা পরিষ্কার করবো যখন, তখন পরিষ্কার করবো তুমি, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করতে হবে, চলো। তো ওদিকে রান্না বান্না হচ্ছে, আমি এদিকে দেখো পরিষ্কার করে নিলাম এই ঘরটা। আর ওই ঘরে সেরকম কিছু নেই, জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো ভাঁজ করবো পরে, আগে খাওয়া দাওয়া করে নিই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না বান্না হলো আজকে। ড্রামায় আগে, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো রান্না বান্না হয়ে গিয়েছে বললাম তোমাদেরকে। ভাত হয়েই এসেছিলো, তো ওটা নামালাম, সেজন্য এক হাতে তো হবে না, অসুবিধা হবে, সেজন্য দু হাতেই নামালাম। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে ডিমের ঝোল, ডিমের অমলেট করে ঝোল, আর এটা হচ্ছে রসা। ব্যাস, আর কিছু রান্নাবান্না করিনি। ওর বাবা তো নেই, ওর বাবা খাবেও না। ওর বাবাকে ওটসের খিচুড়ি করে দিয়েছিলাম সকালবেলায়, ওর বাবাকে ওটসের খিচুড়ি করে দিয়েছিলাম। চলো দিব, খাই দিব, চলো। ওটসের খিচুড়ি করে দিয়েছিলাম সকালে 7টার দিকে, তো ওটা খেয়ে বেরিয়েছে। আর হোটেলে খেয়ে নেবে, কারণ আসতে অনেক বেলা হয়ে যাবে, বিকেল হয়ে যাবে আসতে, 4টে 5টা বেজে যাবে, তখন এসে তো আর ভাত খেতে পারবে না। সেই জন্য ধরো তখন ওটসের খিচুড়িটাই করে দিয়েছি। এখন বাজে 10টা 15 বাজতে চলছে, এই দেখো, এই দেখো 10টা 15 বাজতে চলছে। চলো এবার মেয়েকেও খাইয়ে দিই, আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। এখন বাজে 11:30, মেয়েকে স্নান করতে ঢুকিয়ে দিয়ে এলাম, শ্যাম্পু করে করালাম। আর বাইরে তো মেঘ করেছে প্রচণ্ড, তারাও তোমাদেরকে দেখাচ্ছি একবার। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে, বাসনও ধোয়া হয়ে গিয়েছে, চলো দেখাচ্ছি। এই দেখো বাইরে মেঘ করেছে, দেখো কেমন। এই দেখো এই দিকটাতে প্রচণ্ড মেঘ করেছে, একবার দেখো কালো হয়ে গিয়েছে এই দিকটায়। আবার রোদও আছে, দেখো এই দেখো রোদও আছে। জামা কাপড়গুলো মেলাই আছে, কিছু তুলে এনেছি, শোকাইনি সব। আর এইগুলো গরম জল করে ভিজালাম, টাওয়াল ছিল এগুলো সব ভেজালাম। আর দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার করা হয়েছে, ফল বের করে নিয়েছি, আর বাসনও ধোয়া হয়ে গিয়েছে, সব পরিষ্কার করে রেখে দিয়েছি।
আর মেয়ে স্নান করে উঠবে, তারপর কিছুক্ষণ পর একটা বিস্কুট দেবো, দিয়ে তারপর কিছুক্ষণ পর একটা কলা দিয়ে দেবো খেতে। অনেকক্ষণ বার করে রেখেছি তো ঠান্ডাটাও অনেকটা ছেড়ে গিয়েছে। চলো আবার পরে আসছি তোমাদের সামনে, মেয়েকে তুলি, ঠিক আছে, পরে আসছি আবার।
আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম ছাদ থেকে, আর এখন গুছিয়ে নিচ্ছি। অনেকক্ষণই নিয়ে এসেছি ছাদ থেকে, এবার গুছিয়ে নেব। আর মেয়ে খেলা করছে এখানে, আর আমি একটা সিনেমাও দেখছি, সিনেমা দেখছিলাম। তো সিনেমা দেখতে দেখতেই কাজগুলো করে নিলাম।
এই দেখো ফল কেটে নিয়েছি। এখন দুপুরবেলা 2:30 মতন বাজছে, মেয়ের ভাত খাওয়া হয়ে গিয়েছে। আর মেয়ের জন্য লেবুর রস করে নিলাম, মৌসুমি লেবুর রস, আর আমার ফল এগুলো। তো ওর বাবা তো এখন আসেনি বাড়িতে, ওর বাবা বাড়ি এলে তখন খাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকদিন পর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবার।
এই দেখো আজকে হাটবার, তো হাট করালাম, ওর দাদু গেছিলো হাটে। আর এই দেখো লাল শাক, আনারস, পেঁপে, শাকের ডাঁটা, কাটোয়া ডাঁটা যেগুলো বলে সেগুলো, এখানে মিষ্টি কুমড়ো, আপেল একটা কাটা হয়েছিল, কেটেছি একটা, কেটে মেয়েকে দিলাম, আমি খেলাম।
আর আছে আদা, পটল, পাকা কলা, শসা, বেগুন, পেঁয়াজ আর রসুন। আজকে আলু আনাইনি, আলু টমেটো এসব আছে, এগুলো ওই জন্য আর আনালাম না। চাল কুমড়োও আছে, ওগুলো আছে, তার জন্য অল্প করে বাজার করালাম। আবার তো শনিবারের দিন হাট, সেই জন্য অল্প কিছুই বাজার করিয়েছি আজকে। চলো এবার এগুলো তুলে রাখি, তারপর মেয়েকে ঘুম পাড়াবো। খাওয়া হয়ে গিয়েছে, এখন 2:45 মতন বাজে। চলো আবার পরে আসছি। এবার একবারে ভিডিওটা শেষ করে দেবো, আর বড় করবো না ভিডিও। এগুলো আগে তুলে রাখি, তারপরে আসছি।
চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। মেয়েকে এখন ঘুম পাড়াবো, তাহলে ভিডিও আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। চলো মেয়েকে এখন ঘুম পাড়াবো, সেজন্য তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিলাম আজকে। আজকে ভিডিও ছোটই হলো। চলো টাটা।